হ্যালো বন্ধুরা, আপনারা অনেক সময় রিলসে দেখেছেন যে welcome to Shahjalal international airport. তো এমন ভিডিও আপনি কিভাবে নিজে ক্রিয়েট করবেন বা আপনি এই ভয়েসটি শুনেছেন,
Ladies and gentlemen, welcome to Mymensingh. Mymensingh is an agriculturally dominated area located at the foothills of the Garo Hills.
কিন্তু এই ভয়েসটি আপনি আপনার মতো করে বা আপনার এলাকার নাম দিয়ে কিভাবে বানাবেন আমি আজকে দেখাবো সম্পূর্ণ প্রসেস। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবার পর আমি সেখানে চলে এসে এখানে আপনি একটা সার্চ বার পেয়ে যাবেন। তো আপনি সার্চ বারে সিম্পলি একটা ক্লিক করবেন এবং আপনি এখানে সার্চ করবেন যে এটা লিখে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি লিখছি দেশি ডিইএসআই দেশি ভোকাল। তো দেশি ভোকাল লিখে সার্চ করার পর প্রথম ওয়েবসাইটে আপনি একটা ক্লিক করবেন। তো আমিও প্রথম ওয়েবসাইটটিতে একটা ক্লিক করে দিলাম। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তো আপনি simply get started for free এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। তো আপনি চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজটি হিন্দি দেওয়া থাকবে, তো আপনি চাইলে ইন্ডিয়ান ইংলিশ এটা দিয়ে সিলেক্ট করে দেবেন। তো এটা দিয়ে সিলেক্ট করার পর আপনার নিচে কিছু ক্যারেক্টার চলে আসবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি সিম্পলি ইউজ ডিভাই ইউজ ভয়েস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে একটা পপ আপ পেয়ে যাবেন এবং আপনি এখানে একটা আপনার যে এলাকার নাম দিতে যাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি আমার একটা ময়মনসিংহ আমি বাস করি, তো আমি এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচে জেনারেট অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর আপনার সামনে সামান্য একটু লোড নেবে। লোড নিয়ে AI এর মাধ্যমে তারা আপনাকে এই ভয়েসটি সুন্দরভাবে ক্রিয়েট করে দেবে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার ইতিমধ্যেই আমার ভয়েসটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আপনি আমি আপনাদেরকে চালিয়ে শোনাচ্ছি।
Ladies and gentlemen, welcome to Mymensingh. Mymensingh is an agriculturally dominated area located at the foothills of the Garo Hills.
তো গাইস, আপনারা শুনতে পারলেন। তো এটার পর আপনি নিচে একটা এরো বাটন দেখতে পারবেন, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার এই ভয়েসটি অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি আবারও একটা নিউ ট্যাব করে দিয়ে আবারও ক্রোমের সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পর এখানে আপনাকে লিখতে হবে অডিও আল্টার। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অডিও আল্টার, এটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর দুই নম্বরে যে ওয়েবসাইটটা চলে আসছে, তো আপনি সিম্পলি সেখানে ক্লিক করবেন। তো আমিও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে একটু স্ক্রল করবেন। নিচে একটু স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে রিভার্ব। তো আপনি দেখতে পাচ্ছেন যে অপশনটা, সেখানে ক্লিক করবেন এবং ব্রাউজ কম্পিউটার এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন হবে, তো আপনি সব কিছু অ্যালাউ করে দিয়ে নিচে মিডিয়া পিকার যেটা আছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি একটু আগে যেই ভয়েসটা ডাউনলোড করেছেন DesiVocal থেকে সেটা এখানে দিতে হবে এবং আপনি অডিও ফাইলটা সিলেক্ট করে দিয়ে আপনি এটা ওই আগের যে ভয়েসটা আপনি ডাউনলোড করেছেন সেটা এখানে দিয়ে দিবেন, আপলোড দিয়ে দিবেন। আপলোড দেওয়ার পর আপনি একটা পার্সেন্টেজ দেখতে পাচ্ছেন, এটাকে সিম্পলি ষাট রেখে দিবেন। ষাট রেখে দেওয়ার পর অ্যাড রিভার্ব এখানে ক্লিক করবেন। তো অ্যাড রিভার্বে ক্লিক করার পর আপনার ভয়েসটি ইতিমধ্যে আপলোড হয়ে যাবে এবং আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমি ভিডিওটি এখান থেকে ডাউনলোড ইয়া সরি ভয়েসটি আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।